আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। ঈদ আসবে আর hanif enterprise তার বহরে নতুন বাস যুক্ত করবে না তা হয় না। প্রতি বছরের ধারাবাহিকতা এবারও বজায় রেখেছে hanif enterprise. গত ঈদে হানিফ এন্টারপ্রাইজের বড় সেকশন অর্থাৎ কফিল সেকশন তার বহরে যুক্ত করেছে দশ ইউনিট নতুন মার্সিডিজ বেঞ্জের বাস। আর এবার hanif enterprise অর্থাৎ ছোট সেকশন তার বহরে যুক্ত করলো দশ ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস। মূলত কুরবানির ঈদকে সামনে রেখেই হানিফ তার বহরে এই নতুন বাসগুলো যুক্ত করেছে। এই বাসগুলো চলবে ঢাকা রংপুর এবং ঢাকা নওগাঁ রুটে। এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি ঢাকা রংপুরে আটটি এবং ঢাকা নওগাঁয় দুটি বাস চলাচল করবে। ইতোমধ্যে বাস উদ্বোধন হয়ে গেছে, রাস্তায় চলাচল শুরু করে দিয়েছে। হানিফ এন্টারপ্রাইজের ফ্লিটে মূলত হিনো একে ওয়ানজের আধিপত্য। সেখানে হিনোর অবর্তমানে তারা মার্সিডিজ বেঞ্জের দিকে ঝুঁকছে। একের উপর এক বহরে মার্সিডিজ বেঞ্জের বাস যুক্ত করছে। একদিকে তেল খাচ্ছে কম, অন্যদিকে গাড়ির চেসিস বড়, আবার সাসপেনশন থাকায় যাত্রীরাও ভ্রমণ করে বেশ মজা পাচ্ছেন। সব দিক মিলে বর্তমানে মালিকরা এই বাসের দিকে ঝুঁকছে। আর সবচেয়ে বেশি মনে হয় hanif enterprise এই বাসগুলোর দিকে জোর দিচ্ছে। প্রায় চল্লিশ ইউনিটের মতো বাস তারা বহরে নিয়েছে। এই বাসে hanif enterprise যে পেইন্ট স্কিম ইউজ করেছে এটি একদমই নতুন। শুরুর দশ বাসেও এই পেন্ট দেওয়া হয়েছে, পরের দশ বাসেও এই পেন্টই hanif enterprise দিল। তবে বডির কাজের কথা যদি বলি তাহলে ওভির কাজের মান আগের থেকে কিছুটা কমেছে, এটা বলতেই হবে। আগে যে মানের কাজ ওভি দেখাতো বা বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের বাস তারা আনতো, এখন তেমনটা চোখে পড়ছে না। বিশেষ করে সৌদি আর এই ট্যুরিজমোর ডিজাইন নিয়ে যেরকম হাইপ উঠেছে, ওভির এই কাজগুলো নিয়ে তেমন হাইপ উঠেনি। অথচ একটা সময় ওভির কাজ মানেই ছিল সেরা, তাদের করা ডিজাইন নিয়ে চলতো আলোচনা। এর বাইরে অন্যান্য অনেক কোম্পানি বা বডি বিল্ডার্স প্রতিষ্ঠানগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইনের গাড়ি এখন বানাচ্ছে, যেখানে আমি বলবো ওভি অনেকটাই পিছিয়ে পড়ছে। তাদের এই ডিজাইনের দিকে কিছুটা মনোযোগ বাড়ানো উচিত বলে আমার মনে হয়, কারণ বাংলাদেশের সবচেয়ে বড় কোম্পানি hanif enterprise এবং তাদের সে সক্ষমতা আছে। যাত্রীসহ যারা হানিফ এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারাও চান হানিফের কাছ থেকে নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের বাস দেখতে। এবার এই বাসের ভেতরটা আপনাদের দেখাই। অসাধারণ ইন্টেরিয়র করেছে hanif enterprise তার নতুন এই বাসগুলোতে। ভেতরের কালারের সাথে লাইটের কালার মিল রাখা হয়েছে। এছাড়া ইন্টেরিয়র পার্টেও এনেছে ভিন্নতা। বাইরের থেকে ভেতরটা দেখতে আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে এই বাসের। এর বাইরে সিটেও আছে ভিন্নতা। এই বাসে থাই সিট ব্যবহার করা হয়েছে, two is to two economy ক্লাসের ফরমেশনের এই সিট। বাংলাদেশ ইকোনমি ক্লাসের সেরা সিটগুলোর মধ্যে অন্যতম এই সিট। এই সিটগুলো খুব সহজে পেছনে ফোল্ডিং করা যায়। এখানে সুইচ আছে, সুইচের সাহায্যে করা যাবে। আবার লেগ রেস্ট সুবিধা আছে, লেগ রেস্ট উঠানো যাবে। লেগ রেস্ট উঠানোর পরেও কিন্তু লেগ স্পেস খুব একটা খারাপ পাওয়া যায় না।
সামনে নেটের ব্যাগ আছে, এছাড়া সিট থেকে ওঠার জন্য হাতলের ব্যবস্থা আছে, এছাড়া ফুটরেস্ট তো আছেই। সব মিলে ভালো পরিমাণে লেগ স্পেস পাওয়া যাবে এবং ভালো একটা জার্নি এই সিটে বসে যে কেউ করতে পারবে। আর এটা হচ্ছে বাসের সামনের অংশ, স্টিয়ারিং প্লাস ড্যাশবোর্ড আছে। ঘন্টা সর্বোচ্চ একশো পঁচিশ কিলোমিটার বেগে বাস ছুটতে পারে, তবে যতটুকু জানতে পেরেছি একশো দশে এই বাস লক করা। পেছনে ক্যামেরা আছে, আর এখানে হচ্ছে সেই ডিসপ্লে। এই ডিসপ্লের সাহায্যে পেছনে কি আছে না আছে সবই চালক দেখতে পারবেন। এছাড়া লুকিং গ্লাস তো আছেই। এর বাইরে সামনে উপরে ঘড়ি আছে, যাত্রীরা ঘড়ির সুবিধা পেতে পারবেন এই বাসে। এর বাইরে সামনে যে ডেকোরেশন, এটিও সুন্দর করেছে ovi motors. তো এই ছিল হানিফ এন্টারপ্রাইজের বহরে যুক্ত হওয়া নতুন দশ বাসের রিভিউ। যারা এই ঈদে ভ্রমণ করবেন হানিফ এন্টারপ্রাইজের নওগাঁ এবং রংপুর রুটে, তারা আশা করছি এই বাসগুলোতে ভ্রমণ করতে পারবেন আর আপনাদের ভ্রমণটাও সুন্দর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।